এখানে এত কেন ভিড়? আমি তো কিছু বুঝলাম না। আর এখানে বাস কেন? হ্যালো আপনারা কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি বেড়িবাঁধ হাটে। তো আসার পরে দেখি এখানে প্রচুর বাতাস। তারপরে আমরা এখানে গরু দেখতেছি। তো এখানে অনেক বড় বড় গরু হচ্ছে, ভয় লাগে কখন যে গুঁতো দেয়। আমি তো গরুর মাঝখান দিয়ে যাচ্ছি। তারপর আমি এখানে একটু সাহস জোগালাম যে না আমি পারবো। পরে দিয়ে এত বড় গরু দেখে আমার সাহস গেল ভেঙে। তো এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। এখানে দুই গরু বসে আছে, হ্যাঁ, তাও একটু ভয় করতেছে। হঠাৎ করে দেখি একটু একটু বৃষ্টি পড়তেছে। তারপরে এই গরু তো লাফ দিয়ে উঠে গেল, পরে তো ভয়ই পেয়ে গেলাম আমি। তো এখানে আমি খুবই খুবই এনজয় করতেছি। তো এখন বৃষ্টির জন্য এনজয়টা খারাপ হয়ে গেল। তো এখন আমরা এই জায়গাটা আছি। এই গরু তো একবারে সরছে না, কখন যাব? এই গরু যদি আমাকে গুঁতো দেয় তাহলে আমি তো শেষ। তো এখানে গরু খাওয়াচ্ছে। তো এখানে দুটো সাদা গরু আছে, এখানেও একটা সাদা গরু আছে। এই সাদা গরু দেখতে তো লাগে ভুট্টি গরুর মতো। তো এখানে গরু দেখতে খুবই সুন্দর। তারপর এখানে তো আজকে আমি খুবই খুবই মজা করতেছি। তো এখানেও লাল গরু। তো এখানে একটা সাদা অনেক পাগলা, এই লাল গরু তো খুবই খুবই পাগলা।
এখানে এক একটি গরু এমন পাগলা যে গুঁতো দেওয়ার প্রায়। তো এখানে আমি একটু ভয় পাচ্ছি যে কখন গুঁতো দেয়। তা আমি এখানে একটু গরু এখানে যাচ্ছি, পরে দেখি এটা তো শান্ত, কিন্তু একটু শিঙে ধরলে বেশি পাগলামি করে। কিন্তু এই গরুটা শান্ত আছে, শুধু ওর একটু শিঙে ধরলে এমন পাগলামি করে। তো এখানে ঢাকা রাজধানীতে অনেক গরু উঠেছে, তাও আবার হাজারীবাগে। হাজারীবাগ মানেই তো হলো কোরবানির ঈদ। প্রতি কোরবানিতে হাজারীবাগে আগে গরু ওঠে। আর আমি তো হাজারীবাগই গরু দেখি, কারণ হাজারীবাগে তো আমার খুবই খুবই মজা লাগে গরু দেখতে। আর এক একটি গরু এক একবারে পাগলা আছে। গরু কিনতে আসবো আর একবার গুঁতো খাবো। তো এখানে গরুর এক একটির দাম এক একটি। তো এখানে বৃষ্টি পড়তেছে। তো এখন আমরা গরুর সাথে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো এখানে আমি গরুর লেজ নিয়ে খেলা করতেছি। তো এই দুই সাদা কিন্তু জোড়া, একটা পাগলা একটা ভালো। কিন্তু এই গরুটা কিন্তু খুবই পাগলা আর এটা কিন্তু খুবই শান্ত। তো এখানে আমি ব্যাপারীকে বলতেছি আপনার কয়টা গরু নিয়ে এনেছেন, তারপরে গরুর দাম কত। তারপরে এখানে একটা গরু আদর করতেছি, এটা কিন্তু শান্ত আছে। এর পরেরটা কিন্তু খুবই পাগলা আছে। কিন্তু আরেকটা কথা কি জানেন, ওকে যখন আমি মারতে গিয়েছি ও আমাকে গুঁতো দিতে নিছে। এটাই হলো দুইজনের মহব্বত, যার জন্য এই দুই গরুর গলাতে রশি লাগানো আছে, তা আবার সেম সেম রেড কালার। তো এই গরুটাকে দেখে মনে হচ্ছে এটা বাছুর গরু, কিন্তু এটা বাছুর না, এটা দুইটাই হলো জোড়া। তো এখানে একটাকে আদর করতেছে আর একটা আমাকে গুঁতো দেওয়ার চেষ্টা করতেছে। এই দুইটা জোড়া। তারপরে এই গরুটা ওইখানে ঠেলতেছে, যার জন্য ওই সাদাটা ভালো করে দাঁড়াতেই পারছে না। তো এখানে অনেক বড় বড় হাম্বা আছে।
এখানে তো আমি খুবই দুষ্টুমি করতেছি, আবার গরুকে আদর করতেছি। বেশি দুষ্টুমি করলে হাটে তাহলে গরু গুতেই দিবে। তো এখানে আমি সাদা গরুটাকেই বেশি আদর করতেছি, কারণ এটা শান্ত আছে। ওই দেখছেন আমি ওকে মারতে গেছি, ও আমার গুঁতো দিতে নিয়েছে। এই হলো দুইজনের মহব্বত। তা আমার তো এগুলা দেখে তো খুবই ভালো লাগলো। তারপর এখানে অনেক বড় বড় গরু আছে, লাল, সাদা, কালো, অস্ট্রেলিয়ান, প্রচুর গরু আছে। এখন গরু দুটো খাচ্ছে, এখন আমি আর ডিস্টার্ব করবো না। এই গরু কিন্তু খুবই শান্ত আছে। এখানে এই গরুগুলো কিন্তু খুবই পাগলা, শুধু এই দুইটা সাদা গরুই শান্ত আছে। তো আমার কিন্তু খুবই ভালো লাগলো আজকে হাটে এসে, আর আমি তো খুবই খুবই এনজয় করতেছি, বারবার আমি লাফাচ্তেছি, আমি খুবই আজকে এক্সাইটেড। তো এখানে বৃষ্টি চলে আসলো, বৃষ্টিতে আবার কি করি। এখানে খুবই লাল গরু আছে, এবারও কিন্তু হাটে প্রচুর লাল গরু উঠেছে, প্রতিবারই কিন্তু লাল গরু উঠে। তো এখানে আমি সাদা গরুটার সাথে একটু দুষ্টামি করতেছি, ও তো আমাকে গুঁতো দিচ্ছে। ভাগ্যিস আমি বাঁশের এখানে আছি, নাহলে তো গুঁতো দিয়ে আমাকে উড়িয়ে দিত, তারপর আমি চাঁদের আকাশে চলে যেতাম। তো এখানে এই সাদা গরুটা খুবই পাগলামি করতেছে, তো খুবই দুষ্ট। এই তোমাকে কিন্তু পিটে দেবো না, থাক পিটে দেবো না, বোবা প্রাণী তো। তো এখানে একটা লাল কালো গরু আছে। তো এখানেও এই সিরিয়ালে শুধু লাল গরু, এটাকে আদর করলে কোনো সমস্যা নেই, ও শিঙে ধরলে একবারে গুঁতো দিবে। আমি একবার ধরতে নিয়েছি, আমাকে গুঁতো দিয়েছে। দেখুন এই গরুটা কিন্তু আদর করলে শান্ত আছে, কিন্তু শিঙে ধরলে কি যে গরু গুঁতা দিবে এটা আমিই তো জানি, কারণ আমি একটু শিংটা ধরতে নিয়েছি, আমাকে একটা গুঁতো দিয়েছিল। তো গরুটা কিন্তু খুবই শান্ত আছে। এখানেও একটা লাল গরু আছে। তো আমি তো আজকে খুবই খুশি যে এত শান্ত গরু আছে। এই শান্ত গরু কিন্তু বেশি বেশি পাওয়া যায় না। তাই দেখুন এখানে সবই হলো লাল কালার গরু। এই গরুটা যেভাবে উঠেছে আমি তো ভয়ই পেয়ে গেলাম। তারপর এখানে বৃষ্টিতে অনেক বৃষ্টি পড়তেছে এখানে। তো এই সাদা গরুটা আবার আমাকে পিছে দিয়ে হাম্বা করে ডাক দিতেছে। তো এখানে আবার অস্ট্রেলিয়ান। আজকের মতো এই পর্যন্তই, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, আর সবাইকে আরও একবার ঈদ মোবারক।